যারা আমাদের ট্রাভেল শুটার্স চ্যানেল কিংবা ফেসবুকে আমার বন্ধুবান্ধব রয়েছেন এবং ট্রাভেল শুটার্স চ্যানেলের সাবস্ক্রাইবার, তারা মোটামুটি জানেন এই যে চব্বিশে আগস্টের দিনটা, এটা আমার জন্মদিন। তার কারণ হচ্ছে গত বছর তেইশে আগস্টে আমি অ্যানাউন্স করে বলেছিলাম যে তেইশে আগস্ট আমাদের চন্দ্রযান তিন যদি ঠিকঠাক নামতে পারে সেটাই হবে আমার আমার জন্মদিনের সবথেকে বড় উপহার, এবং সেটা তো পেয়ে গেছি। কিন্তু এই বছর যে জন্মদিনটা, এই যে আজকে চব্বিশে আগস্ট, ভাবলাম আসি একটু ব্লগ চ্যানেলে এবং এসে কিছু কথা শেয়ার করি আপনাদের সঙ্গে। এবার বিষয় হচ্ছে এবছর তো জন্মদিন পালন করার মতো মন বা মানসিকতা আমার নেই বা থাকা উচিতও নয়। ধরুন আপনার বাড়িতে ফ্যামিলি মেম্বার কেউ মারা গেছেন, আর তার এক মাসের মধ্যে আপনার বাড়ির কোনো না কোনো সদস্যের জন্মদিন আছে, সে বাচ্চাই হোক বড়ই হোক। এখন অনেকে বলবেন যে বাচ্চারা তো জন্মদিন পালন করে, বড়দের আর পালন করার ব্যাপার কি? আসলে বিষয়টা সেরকম নয়। আমরা আর কটা দিনই বা বাঁচবো, এই তো কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, আর খুব বেশি আয়ু থাকলে নব্বই, পঁচানব্বই, একশো ম্যাক্সিমাম। কিন্তু তবুও এই বছরের একটা দিন ওইভাবে পালন না হলেও কেক কাটা বা এই ধরনের হয়তো আমরা অনেকেই করি না, আবার অনেকে করি, বয়স যতই হোক বাবা মায়েরও তো পালন করা হয়। তো সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, পালন করি না করি, জন্মদিনের দিনটা যার জন্মদিন সেই মানুষটার মনের মধ্যে একটা অন্যরকম ফুর্তি থাকে, এটা আপনি খেয়াল করে দেখবেন, ওই দিনটা আপনার একটা খুশি খুশি ভাব থাকবে। কিন্তু এবছর খুশি খুশি ভাব তো নেই, আর এই কেক কাটা বা কোথাও ঘুরতে যাওয়ার ব্যাপার নেই। হ্যাঁ, প্রতি বছর একটু ফ্যামিলি নিয়ে সন্ধেবেলায় বেরিয়ে বাইরে খাওয়া দাওয়া করি, এবছর তো নেই। তার কারণ হচ্ছে এবছর আমরা তো বলেইছি যে আমাদের এই যে বোনটি চলে গেল, সেও তো আমার ফ্যামিলি মেম্বারের মতোই, আমার পশ্চিমবঙ্গের এক বাঙালি মেয়ে বোন আমার, তার মায়ের তো বুকটা খালি হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে এই জন্মদিন পালন করাটা একটা নোংরামি ছাড়া আর কিছু নয়। আজকে বিশ্বাস করুন, কোনোভাবে কোনোভাবে আমি ওই যে মনের মধ্যে বলছিলাম না যে জন্মদিনের দিনটা মনের মধ্যে একটা ফুর্তি থাকে সবারই, যার থাকে বার্থডে, আমার মনের মধ্যে আজকে কোনো রকম কোনো ওরকম আলাদা ফিলিংস নেই, বরঞ্চ আজকের দিনে আরও মনটা আমার না বেশি খারাপ লাগছে, বেশি খারাপ লাগছে। আচ্ছা, একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যেটা না শেয়ার করলে নয়, সেটা হচ্ছে এই যে টি শার্টটা দেখতে পাচ্ছেন, এই টি শার্টটা আমি পরলাম আমি পরলাম কেন পরলাম? তার কারণ হচ্ছে এই টি শার্টটা আমার মা, মায়েরও অনেক বয়স হয়েছে তো, মা নিজের হাতে করে পছন্দ করে নিয়ে এসছে। তো আমি সারাদিন পরিনি, কিন্তু তারপর ভাবলাম যে ওই মহিলাকে কিন্তু কষ্ট দেওয়াটা উচিত নয়। তার জন্য আমি ওনাকে দেখিয়ে যে পরেছি আবার খুলে রেখে দেবো। আমি বললাম ওইটা পরেই তাহলে মায়ের দেওয়া টি শার্টটা পরেই আমি এই জন্মদিনে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে কথাবার্তাটা বলে নিই। তো আজকে জন্মদিন কাটাইনি, জন্মদিনের উইশও আমি কারোর থেকে গ্রহণ করিনি, তার কারণে ফেসবুকে বলেছিলাম কেউ হ্যাপি বার্থডে লিখবেন না। এখানেও আমি বলেছিলাম যে বার্থডের উইশ করার কোনো দরকার নেই, পড়ে থাকবে, প্রতিবাদটা চলুক, উইশটা এবছর থাক। এখন প্রশ্ন হলো এই যে হঠাৎ করে কিছু বলবো বলি যে চলে আসে তা তো নয়, এক তো এই জন্মদিন বলে একটুখানি কথা, বা এবছরটা কীরকম কাটালাম, এবছরটা দুপুরে কি খেয়েছি, অনেকের কৌতূহল থাকতে পারে। সকাল থেকে তো আমি কিছু টিফিন করি না সাধারণত, খুব যদি খিদে টিদে পায় হয়তো একটু বাটার টোস্ট ফোস্ট খেয়ে নিই। আজকে সেরকম কিছু ইয়ে করিনি। আজকে দুপুরে কচুর শাক দিয়ে ভাত খেয়েছি, ছোলা সিদ্ধ দিয়ে যে কচুর শাক ভাত, এটা আমার জন্মদিনের আজকে লাঞ্চ ছিল। আর রাত্রে ওরকম টাইপের কিছু একটা রুটি ফুটি দু একটা খাবো। কীরকম অদ্ভুত লাগছে না, মানে এই আলোচনাটা বোকা বোকা লাগছে কি না? বোকা বোকা না, আসলে এটা আমার মনের ফিলিংসটা আমি শেয়ার করছি। আর এটা তো আমাদের ট্রাভেল শুটার্স চ্যানেল নয় কিংবা বাংলার খবরও নয় যে অত একেবারে খুব গুরুত্বপূর্ণ গম্ভীর গম্ভীর ব্যাপার সব, আবহাওয়া, বন্যা, তারপরে মহাকাশ গবেষণা, রকেট লঞ্চ, এছাড়া বাংলার খবরে এই তিলোত্তমা অভয়াকানি প্রতিবাদ, এই সাতাশ তারিখে নবান্ন চলো অভিযান, এই সমস্ত নিয়ে একদম গম্ভীর গম্ভীর ভিডিও। এটা একটা ব্লগ চ্যানেল, তাও এখানেও আমি কিন্তু ব্লগটা এখন সেইভাবে বানাচ্ছি না, মানে বিশেষ করে আউটডোরে গিয়ে যেরকম শুরু করেছিলাম মিউজিয়াম, তারপর আরও অনেক অনেক ছিল, সেগুলো আপাতত আমি বলেছি ভিডিও বানিয়ে যে এখন ব্লগ বানানোর মতো মানসিকতা নেই। বিশেষ করে ব্লগ নয়, মানে বাইরে আউটডোরে গিয়ে এই শুটিং ফুটিং করা, ঘুরে আসা, এগুলো নেই আপাতত, ওরকম মুড। সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আবার তো থাকবে, আমাদের তো দিন পড়ে রয়েছে এখনও। কিন্তু বিষয় হচ্ছে যে ঘুরতে যাওয়ার ভিডিও তবু ঠিক আছে, আমি খাবার ভিডিও নিয়ে বলেছিলাম যে যারা খাবার ভিডিও বানাচ্ছে তারা যতটা কম করতে পারে, কিংবা একটা ডিসক্লেমার দিয়ে যে তিলোত্তমার যারা অভিযুক্ত তাদের শাস্তি চাই বা আমরা বিচার চাই, সেটা ডিসক্লেমার দিয়ে কিংবা বলে কিছু যে স্টার্টিংয়ে আপনি খাওয়াটা দেখান বলে তারপরে। আচ্ছা, বং ইনসেন ওরা যারা আরও খাবারের ভিডিও তৈরি করে ওদের দেখলাম বিরাট প্রতিবাদেও এসছিলো, কুণাল দা এসছিলো, ভয়েস অফ কুণালের কুণাল বোস, আরও অনেককে, গৌরবকেও বোধহয় দেখলাম, ছোটো ছেলেকে দেখলাম, বঙ্গাই প্রতিবাদে নেমেছে। আমরা গেছিলাম, আমি গেছিলাম ইয়েতে চোদ্দো চোদ্দো তারিখ রাত্রে যেটা ঘেরা ওই রাস্তা দখলের লড়াই, এটাতে যেতাম। আমার সঙ্গে কেউ যোগাযোগ করেনি, এটা যদি আমার সঙ্গে যোগাযোগ করতো আমি জানতে পারলে আমি অবশ্যই যেতাম। আমি পরে ভিডিও দেখছি সবাই গেছিলো, এস আর কে শঙ্কর টঙ্কর সবাই এসছিলো, আমার একটা ইয়ে থেকে গেল যে আমাকে মানে হয়তো ওদের সঙ্গে আমার তো সেরকমভাবে যোগাযোগ নেই, দু একজনই সঙ্গেই আমার আছে, কারণ যোগাযোগটা খুব একটা বেশি অনেক ইউটিউবারদের সঙ্গে নেই। কেন? তার কারণ ওদের যে কাজের বিষয়টা আর আমার পরিধিটা পুরোটা আলাদা, তো ওই জন্য মানে আমাদের সঙ্গে খুব একটা যোগাযোগ হয় না। আর সেইভাবে পরিচিত যে হবে কোনো মাধ্যম নেই আমার কাছে যে ওই মাধ্যমে ওর সঙ্গে আলাপ হলো, এইভাবে ওই খুব একটা হয় না। খুব কম ইউটিউবারদের সঙ্গেই আমার যোগাযোগ রয়েছে। নিউজ চ্যানেলের যারা নিউজ করে তাদের সঙ্গে কিছুটা আমার যোগাযোগ রয়েছে, বাকি অন্যান্য ইউটিউবারদের সঙ্গে খুব একটা নেই আমার যোগাযোগ। সুরজিৎ সাহা খাবার যিনি ইয়ে করেন, চেনে অনেকে, ওনার একটা ভিডিও আজকে দেখছিলাম, টাইম লাইনে এলো, দেখলাম ডিসক্লেমার দিয়ে শুরু করেছে, দু সেকেন্ডের মতো ডিসক্লেমার, কিন্তু কমেন্ট বক্সে অনেকে লিখেছে যে এই সময় এই ধরনের খাবার ভিডিও দেওয়ার ইয়ে না। আমি এখানে দুটো কথা বলবো, সেটা হচ্ছে যে সুরজিৎ সাহার যে ভিডিওটা সেটা দেখছিলাম, খাবারের খাবার নিয়ে করেছে, তো সেখানে ডিসক্লেমারটা না দিয়ে যদি ভিডিও বা ডিসক্লেমারটা দেওয়ার পরেও যদি ভিডিও শুরুতে সুরজিৎ দা যদি একটু বলে দিতেন, উনি একজন টিচার, ওনারও মেয়ে আছেন নিজের, তো উনি যদি একটু বলে দিতেন যে এর আমরা বিরোধিতা করছি, এর আমরা বিচার চাই, নিজের মুখে বলে তারপর কিন্তু আমাদের ভিডিওটা করতে হবে। এবার দেখুন, অনেকে হয়তো না জেনে, আমরা আমি নয় মানে আমি তো ব্যাপারটা বুঝি, অনেকে না জেনে কমেন্টস করেন, তো নেগেটিভ কমেন্টস আসেই, এটা ন্যাচারাল ব্যাপার, কিন্তু অনেকে ডাইরেক্ট আঘাত দেওয়ার আগে একটু ভাবতেও হবে। ধরুন এই যে সুরজিৎ সাহা, এনার একটা টিম আছে তিন চারজনের, বিট্টু এরকম তিন চারজনের টিম আছে, ওনার কিন্তু এই যে নিউজ, এই নিউজ বলছি মাফ করবেন, এই এই চ্যানেল যে চলছে, এই চ্যানেলটা চললে তবে কি, আর ওনার চ্যানেল উনি তো আর এখন আর খাবারের হিসাবেই ওনার চ্যানেলটা এগিয়েছে, উনি যদি এখন অন্য কোনো ভিডিও বানান, খবর বানান বা ঘুরতে ঘুরতে যাওয়ারও চলবে, মানে অন্যান্য টাইপের ভিডিও, উনি যদি আমাদের মতো এখন আবহাওয়া মহাকাশ ভিডিও তৈরি করে, কেউ কি দেখবে ওনার চ্যানেলে? দেখবে না। ওনাকে খাবার নিয়ে ভিডিও করতে হবে, তার কারণ ওনার যে সাবস্ক্রাইবার বেস সেটা উনি ওইভাবেই তৈরি করেছেন, তাই ওনাকে ওইটাই তৈরি করতে হবে। এবার উনি যদি ভিডিও না বানান তাহলে ইনকামটা বন্ধ হবে, তাতে এই যে তিন চারজন পাঁচজন ওনার চ্যানেল থেকে ইনকাম করছে, তাদের যে সংসার চলছে তার উপরে এফেক্ট আসবে। আপনারা তো জানেন কাজবাজের অবস্থা কি, কাজবাজের যা অবস্থা, তাতে মানে চাকরি বাকরি, তাতে এই ইউটিউব আছে বলে প্রচুর মানুষ তো করে কমে খেতে পারছে, তাই না? করে কমে খেতে পারছে। তো সেক্ষেত্রে সেগুলো জিনিসগুলোকে একটু বিবেচনা করে দেখা উচিত কমেন্টস করার আগে। তার আরেকটা বড় কথা সেটা হচ্ছে, যদি আপনার ভালো না লাগে এই মুহূর্তে তার ভিডিও দেখতে, সেক্ষেত্রে আপনি অ্যাভয়েডও করতে পারেন। আপনার যেটা এই মুহূর্তে দেখতে ইচ্ছা করছে সেরকম ভিডিও তো রয়েছে ইউটিউবে। তো অনেকেই অনেক ব্যাপার নিয়ে কমেন্টস করেন, হয়তো না জেনে আঘাত দিয়ে ফেলেন। তাকেও একটু ডিটেলে ভাবতে হবে যে আমি বলছি কিন্তু সত্যি কি আমি এই যে বলাটা কি কতটা ঠিক হচ্ছে, এরকম। মানে এটা আমি একটা উদাহরণ দিলাম, এরকম অনেকেই আছে। যাই হোক, এই চলবে, এইভাবে চলছে। এবার দেখা যাক সাতাশ তারিখে কি হয়। আর এখানে তো আমি ওইভাবে প্রতিবাদের ভিডিও বানাচ্ছি না, প্রতিবাদের ভিডিও বা এই যে আরজিকর কেস তার ডিটেলের ভিডিও সমস্ত কিছু বাংলার খবরে আমাদের চ্যানেলে আমি রাত্রে হোক সবসময় সেই নিয়ে চলছে। এবং প্রতিবাদের একটা গান যেটা নবান্ন চলো, সেটাও আজকে ওখানে পোস্ট করেছি এডিট করে, সেটা মানুষ দেখছে। এই ব্লগ চ্যানেলে বেসিক্যালি একটু আপনাদের সঙ্গে আলোচনা করা আপাতত ছাড়া এখন তো আর কোনো কিছু করার নেই, তাই ভাবলাম একটু জন্মদিনে আসি, দুটো কথা বলি আপনাদের সঙ্গে। তো আর সময় নষ্ট করব না, একটু অন্যরকমভাবে কাটাতে এলাম পাঁচ দশ মিনিট। কতক্ষণ হয়েছে ভিডিওটা জানি না, হ্যাঁ দশ মিনিটের মতো হয়ে গেছে, দশ মিনিট আঠাশ সেকেন্ডের মতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জুড়ে থাকবেন আমাদের সঙ্গে এইভাবেই। আর সামনের বছর জন্মদিন কাটানো হবে সব কিছু ঠিকঠাক থাকলে। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই বলে যাব, তিলোত্তমাকে যারা এইভাবে হত্যা করেছে, ধর্ষণ করেছে, তাদের অপরাধী অপরাধী বা অপরাধীরা সামনে আসুক এবং শাস্তি হোক খুব তাড়াতাড়ি। আমরা আবার যেরকম ব্লগ বানাচ্ছিলাম, খাওয়ার ভিডিও দেখতাম, তারপরে বাকি সমস্ত নর্মাল লাইফ এনজয় করতাম, আবার ফিরে আসি। জন্মদিন পালন করতাম সবাই সবার, আবার ফিরে আসবো সেই লাইফে। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে। টাটা।